হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ঘরে থাকা সাধারণ মুড়ি দিয়ে কালোজাম মিষ্টির রেসিপিটি আপনাদের সবার সাথে শেয়ার করছি। ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতে করে আপনারা আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যাবেন। মুড়ি দিয়ে কালোজাম মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি 4 কাপ পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আরও কম বেশি করে নিতে পারেন। আপনাদের মুড়ি যদি একেবারে নরম হয়ে থাকে তাহলে শুকনো খোলায় একটু টেলে গুঁড়ো করে নেবেন, এতে মিষ্টিটা ভালো হবে। আমার মুড়িটা নরম ছিল না, তাই আমি আর টেলে নেইনি, আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি মুড়ির পাউডার করার জন্য একটি মিক্সার জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি মুড়িগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমি সব মুড়িগুলো মিক্সার জারে নিয়ে নিয়েছি। এরপর আমি মিক্সার জারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি মুড়িগুলো গুঁড়ো করে নিব। এই তো আমার সব মুড়িগুলোই গুঁড়ো করা হয়ে গেছে। এরপরে আমি মিষ্টির ডো তৈরি করে নেব, তাই একটি কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে দুধ এবং 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে ভালোভাবে আমি চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এরপর দুধে বলক চলে এলে আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা মুড়ির পাউডারটা দিয়ে দিচ্ছি। মুড়ির পাউডারটা দিয়ে ভালোভাবে দুধের সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মুড়ির ডোটা যে প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে ডোটা হয়ে গেছে। ঠিক ওই সময় আমি মুড়ির ডোটাকে একটি পরিষ্কার বাটিতে তুলে নিচ্ছি।
এই তো কালোজাম মিষ্টির ডোটা একদমই রেডি। এবার নেক্সট স্টেপে চলে যাচ্ছি।
এরপর আমি মিষ্টির শিরা তৈরি করব, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি ও 2 কাপ পরিমাণে পানি। এখানে আপনারা যতটুকু পরিমাণে চিনি নেবেন তার ডবল পরিমাণে পানি নেবেন। এরপরে মিষ্টি শিরাতে ফ্লেভারের জন্য আমি 3টি এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এরপরে আমি চিনিটাকে ভালোভাবে জলের সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলে গেলে আমি হাতে একটু চেক করে দেখব যে এই শিরাটা একটু আঠালো হয়েছে কিনা। এখানে কিন্তু শিরাটা এক তার দুই তার হওয়ার কোনো ব্যাপার নেই, একটু মোটামুটি আঠালো হয়ে এলেই বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আমি আরেকটু কিছু সময় জাল করে নেব। এই তো আমার মিষ্টি শিরাটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে শিরাটাকে পাশে তুলে রাখছি।
এরপর মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলে মুড়ির ডোটা নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মুড়ির ডোটা হালকা ঠান্ডা আছে, অতিরিক্ত কিন্তু ঠান্ডা না, উষ্ণ গরম বলা যেতে পারে। এ পর্যায়ে মুড়ির ডোটা নিয়ে ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এরপরে এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে নিচ্ছি।
এরপর ডিমের সাথে আমি মুড়ির ডোটাকে ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে কিন্তু ডিমটা আমার রুম টেম্পারেচারে আছে। রুম টেম্পারেচারে থাকা ডিমই কিন্তু নিতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে। আপনারা মিষ্টি তৈরি করার আগে ডিমটাকে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন।
মুড়ির ডোয়ের সাথে ডিমটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এরপর আমি ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডারটা ইউজ করেছি। বেকিং পাউডারটা ইউজ করলে মিষ্টিটা ভালোভাবে ফুলে এবং মিষ্টির মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকে মিষ্টিটা নরম হয়, এই জন্য বেকিং পাউডারটা ইউজ করেছি। আপনারা হাতের কাছে থাকলে বেকিং পাউডারটা ইউজ করবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কুকিং অয়েল। আপনারা যদি চান তাহলে এখানে আপনারা বাটার বা ঘিও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে কুকিং অয়েল ছিল, সেটাই আমি ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে আমি ডোটাকে একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এরপরে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তাই আমি মিষ্টির ডোয়ে থেকে অল্প অল্প করে লেচি তৈরি করে হাতের সাহায্যে গোল গোল করে কালো জামের মতো শেপ দিয়ে দিচ্ছি। অবশ্যই মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে খেয়াল রাখবেন মিষ্টির গায়ে জানি কোনো রকম ফাটল না থাকে, স্মুথ করে তৈরি করবেন, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় আর ফেটে যাবে না। এই তো আমার মিষ্টিগুলো সব তৈরি করা হয়ে গেছে। এরপর আমি ভাজবো। এই জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল অবশ্যই হালকা গরম করে নিতে হবে, মানে আঙুল সহ্য করা যায় এরকম গরম হতে হবে তেল। সেরকম পরিমাণে গরম হয়ে এলে আমি ওর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মিষ্টি আমি দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে মিষ্টিতে নাড়া দেওয়া যাবে না। মিষ্টিগুলো যখন তেলের উপর ভেসে আসবে ওই মুহূর্তেই মিষ্টিগুলো ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরপরে আমি তেলের মধ্যে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে প্রত্যেকটা মিষ্টি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভালোভাবে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল ছেঁকে মিষ্টিগুলো শিরায় দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার মিষ্টিগুলো একদমই গরম ছিল এবং শিরাটা একদমই ঠান্ডা ছিল। দিয়ে ভালোভাবে আমি মিষ্টিটাকে শিরার সাথে একটু মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে আমি চুলাটা আবারও জ্বালিয়ে দিব। ভালোভাবে শিরায় একটা বলক চলে এলে আমি আবার ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিব।
5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে এবং সফটও কিন্তু হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে আধা ঘন্টার মতো রেখে দিচ্ছি।
আধা ঘন্টা পরে ফিরে এসেছি, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু আধা ঘন্টা পরে একেবারেই শিরা টেনে নিয়েছে। আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। এরপরে আমি মিষ্টিগুলো একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই তো দেখুন আমি একটা প্লেটে সব মিষ্টিগুলো সুন্দর করে সার্ভ করে নিয়েছি। এরপরে আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। তাই আমি একটি প্লেটে একটি মিষ্টি এবং একটু শিরা নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কত সহজেই কেটে যাচ্ছে এবং ভেতরটা দেখুন একদম দোকানের মতো হয়েছে, তাই না বলুন?
এভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টিটাও পারফেক্ট হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।